আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনকার মতো আজকে আমি আবার আপনাদের জন্য খুব সুন্দর একটি ফুলের নকশা নিয়ে এসেছি। এই ফুলের নকশার জন্য শুরুতেই আমি কমলা কালার উলের সুতা নিয়েছি। এই কমলা কালার উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি একটি ঘর তুলব। এই একটি ঘরের পাশে আবার আরেকটি ঘর তুলব। এভাবে মোট দুটি ঘর তুলব। এই দুটি ঘরের ঠিক উপরে আবার চারটি ঘর হবে। এখানে দুটি, ঠিক এর উপরের লাইনে আবার বাম দিকে একটি ঘর আর ডান দিকে একটি ঘর, দুটি ঘর বাড়তি হয়ে মোট চারটি ঘর হবে। এখানে চারটি ঘর, এই চারটি ঘরের ঠিক উপরের লাইনে আবার পরপর আবার চারটি ঘর হবে। মোট দুটি লাইনে চারটি ঘর হবে। এখানে চারটি, এই চারটির উপরে আবার বাম দিকে একটি এবং ডান দিকে একটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝ বরাবর আবার দুটি ঘর হবে। এখানে এই চারটি ঘরের ঠিক উপরে দুটি ঘর হবে। এটি ফুলের পাপড়ির একটি অংশ। এখানে দুটি ঘর।
এখানে চারদিকে চারটি পাপড়ি একই রকমভাবে সেলাই করার পর এখন সবুজ পাতার জন্য সবুজ কালারের উলের সুতা দিয়ে ঠিক এখানে এই বিন্দু থেকে শুরু করব। প্রথমে আমি একটি ঘর তুলব, একটি ঘরের ঠিক উপরে এই ঘরটি বাদ রেখে এখানে আবার পাশাপাশি তিনটি ঘর তুলব। এখানে পাশাপাশি তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার আরও তিনটি ঘর হবে। এখানে এই ঘরটি বাদ দিয়ে বাম দিকে আরেকটি ঘর বাড়তি হয়ে এখানেও তিনটি ঘর হবে। দুটি লাইনে পরপর তিনটি করে ঘর উঠবে। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার এখানে শুধু একটি ঘর উঠবে। এই ঘরের ঠিক নিচে এখানে এই ঘরটি বাদ রেখে এর পাশাপাশি এখানে আবার তিনটি ঘর উঠবে। ঠিক উপরের এই পাতার অংশের মতো নিচের অংশটা একই রকম সেলাই হবে। এখানে তিনটি, তিনটির নিচে আবার আরও তিনটি ঘর উঠবে। এখানেও তিনটি ঘর উঠবে। এই তিনটি ঘরের কর্নারে আবার একটি ঘর উঠবে, শুধু একটি ঘর উঠবে। এখানে একটি ঘর। আমি ডান দিকে বাম দিকের মতো একই রকমভাবে দুটি পাতা সেলাই করেছি। এখানে একটি ঘর তোলার পর এর উপরে তিনটি, এরপর এখানে তিনটি, এখানে আবার কর্নারে একটি ঘর তুলেছি। ঠিক একই রকমভাবে নিচের দিকে এই ঘরটি বাদ রেখে এর পাশে তিনটি, এখানে এই ঘরটি বাদ রেখে এখানে তিনটি, এরপর কর্নারে একটি ঘর তুলেছি। দুপাশে একই রকমভাবে সেলাই করেছি।
আপনাদের বোঝার সুবিধার জন্য গাছের ডালের এই অংশটা আমি আরও একবার শুরু থেকে বলে দিচ্ছি। এখানে দুপাশে দুটি ঘর বাদ রেখে এখানে লম্বালম্বিভাবে চারটি ঘর তুলেছি। এরপর বাম দিকে এখানে একটি ঘর তোলার পর এর উপরে এক দুই দুটি ঘর, এই দুটি করে ঘর আবার এক দুই তিন চার চারটি লাইনে তুলেছি। এরপর এখানে এই ঘরটি বাদ রেখে এখানে একটি ঘর, এর উপরে এখানে তিনটি ঘর, মাঝখানে একটি ঘর, এরপরে নিচের দিকে এক দুই তিন তিনটি ঘর, এখানে কর্নারে একটি ঘর তুলেছি। বাম দিকের মতো ডান দিকে একই রকমভাবে সেলাই করেছি। এখানে একটি ঘর তুলেছি, একটি ঘরের উপর দুটি করে ঘর আবার চারটি লাইনে তোলার পর এখানে একটি ঘর, এরপর তিনটি, এখানে একটি, এরপরে নিচের দিকে লম্বালম্বি তিনটি, কর্নারে একটি ঘর তুলেছি এবং এখানে আবার লম্বালম্বি পাঁচটি ঘর তুলেছি, দুপাশে দুটি ঘর বাদ রেখেছি। এখানে একটি ঘর, এর উপরে এখানে একটি, এখানে একটি, এভাবে পরপর কর্নারভাবে তিনটি ঘর তুলেছি। উপরের দিকে একই রকমভাবেই সেলাই হবে।
এই ফুলের নকশাটি আমি শুরু থেকে উপরের দিকে একই রকমভাবেই সেলাই করেছি। আমার ভিডিওর মাঝে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন, সেখানে আমি বুঝিয়ে বলে দেব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।